34 বছর ধরে মাহফিল করি, মাহফিলটা কদম দিলে মাহফিলটার ওজন বুঝি। আর যা মনটায় সাক্ষী দিছে তোমাদের মাহফিল আমার আল্লাহ কবুল করে নিয়েছে। একটা লোক উঠবেন না, সবাই মিলে আমরা দোয়া করব। কেন উঠবেন? প্রত্যেক দিন এখনো মাহফিল হয়? আর কালকে আপনি এখনো বইয়া থাকলে কেউ আপনার লেগে ওয়াজ করবো এখনো? তো উঠেন কি উঠতেন আপনি এখনো? সিফা দিয়া বইয়া থাকেন, কয়েক মিনিটের ভিতরে দোয়া হয়ে যাবে। আমিন কর, জোরে কর। আমি আমার মন সাক্ষী দিছে। আবার আপনারা ওখানে মনের তো কইবেন আর যার মাহফিলটার যে একটা হাল হইছে কি কন, আপনার মনে সাক্ষী দেনি যে মাহফিলটা কবুল হইছে, আল্লাহ কবুল করছে নিও। এই কবুল হওয়া মাহফিলটা এমনি এমনি আমরা ছাড়তাম না। কবুল হওয়া মাহফিলটা আল্লাহ যেন কবুল করে আমরা প্রাণ ভরে দোয়া করাম ইনশাল্লাহ। তবে দোয়ার আগে আমার একটা আবদার আছে, কইতাম নি? আপনারা কইলে কয়াম, কইতাম নি? এই প্যান্ডেলটার ভিতরে এই কবুল হওয়া মাহফিলটাতে আমি একটা লোক চাই যে হুজুর দোয়া কইরা দেন, পশ্চিম সিংয়ের হুজুরের মাহফিল, পশ্চিমের হুজুরের মাহফিল, এটাকে ঐতিহ্য আছে রে, এটাকে পুরানা মাহফিল, এই মাহফিলটি টিকাই রাখা আমাদের দরকার আছে। আমরা একটা লোক আমি মন থেকে দোয়া করে দেব। একজনে দাঁড়াইয়া কইবেন যে হুজুর আগামী বছর সুন্দর করে মাহফিল হইব ইনশাআল্লাহ। মাহফিলের ফুস্টারটি সুন্দর কইরা বড় কইরা, কোনো মতে কোনো মতে বলতে কোনো শব্দ নাই, পুরা লারা ফড়াইলা মাহফিল কারে কয়। হেগুল দিয়া দাউদ কেন দিয়া হেগুল দিয়া কাম লাগলে মমি সিং যে মাহফিলের এগুল দিয়া চারিগুল দিয়া কোম্পানিগঞ্জ টম্পানিগঞ্জ এগুলো ক্যান্টনমেন্ট ট্যান্টনমেন্ট চারিগুল দিয়া সরাইয়া এই যে এখন মাহফিল হইতে আছে, ক্যান্টনমেন্টের তারা জানে না পশ্চিম সিং মাহফিল জানে? কতক্ষণ জানে? ক্যান্টনমেন্টের তারা জানে না পশ্চিম সিংজার মাহফিল। তো এটা কি মাহফিল? এটা রাস্তার লোক একটা মাহফিল, এত প্রাচীন একটা মাহফিল, ক্যান্টনমেন্টের তারা জানতো না এখনো মাহফিল, কোম্পানিগঞ্জের তারা জানতো না এখনো মাহফিল। আইতে যাইতে সকলে বাসের জানালা দিয়া চাইয়া থাকে এখনো কিতা হইতে আছে, কি কারবার, কি কি কারবার। এই বছর যেমনি হইছে হইছে, সামনের বছর এইসব সারা বেড়া হবে না। সামনের বছর মাহফিলটা সুন্দর করে আমরা করাম। একটা লোক ওখানে মনেতে বিশ্বাস করে দাঁড়াইবেন, আল্লাহ আপনার মনের আশা পূরণ করে দেবে যে হুজুর সামনের বছর ইনশাল্লাহ মাহফিলের ফুস্টারটি আমি হুজুর কইরা দিতাম চাই। কে আছেন? ফুস্টারগুলা, ফুস্টার, যত ফুস্টার আছে আপনি দিবেন না? ওই যে আপনার অন্যতান দিতে আসি, ওই আরেকজন পাইছি, কি নাম, কে লেখে? আর এটা যে লেখন লাগবো এটাও বুঝেন না। বাড়ি কোথায়?
পশ্চিম সিংহ।
পশ্চিম সিংহের জাহাঙ্গীর। চিনছেন নি?
জি।
এই সদাগর সব চিনছেন? ভালো করে চিন্তা রাখেন। পশ্চিম সিং, আহা আহ, বুঝাইতাম পারলাম না রে।
আস্তে থাক। পশ্চিম সিংড়িবাসী জনাব মোহাম্মদ জাহাঙ্গীর সামনের বছর পোস্টার সবদি কইরা দিব, বেশি করে পোস্টার করবেন, সুন্দর করে বড় সাইজ 20-30 সাইজে পোস্টার হইব ইনশাআল্লাহ। আপনারা গতকালকে যে একটা তারিখ শুনছেন, এই তারিখ ঠিক থাকতো না, থাকতেও পারে, কখনো যায় না। তবে আমার এই যেহেতু খালি নাই, এর একটা মিলমিশ যেটা করি করাম, হয় পরে দিয়া না হইলে আগে দিয়া, যেমন হোক একটা মিলকরণ লাগবো। জনাব জাহাঙ্গীর সাহেব সামনের বছর সব পোস্টার করে, মারহাবা কয় না রে? 2 নম্বর, একটা লোক লাফ দিয়া দাঁড়াও, হুজুর মাইকের ভাড়াটা আমি দিয়া দিতাম চাই। কি নাম?
শাহজালাল।
দাঁড়াও, আমার আদরের শাহজালাল, কলজার টুকরা শাহজালাল রে, সৌদি আরব থাহে রে শাহজালাল। কোন জায়গা থ?
দাম্মাম।
দাম্মাম?
জি হুজুর, দাম্মাম।
আল কাসিম। হ্যাঁ, সৌদি আরবের আল কাসিমে থাকে আমার আদরের, কি নাম?
শাহজালাল।
জনাব মোহাম্মদ শাহজালাল, আমার আদরের শাহজালাল সৌদি আরব দাম্মামে থাহে, সামনের বছর মাইকের ভাড়া দে, মারহাবা কয় না?
মারহাবা।
তাহলে দেখছেন এই কারবার তো আমরা ঘোড়াই লাইতে আসি, আপনার পোস্টার হইয়া গেছে গাড়ি, আপনার মাইকেরও লাইন হইয়া লাইছে। একটা লোক লাফ দিয়া দাঁড়াইবা, হুজুর আন্দাইর আটতাম পারি না, আন্দাইর দেখলে ডর করে, অন্ধকার কবরে কেমনে থাহাম? আমিও কই আসলেও কেমনে থাকবা, অন্ধকার কবর যেন জান্নাতের আলো দিয়ে আলোকিত হয়ে যায়।